এই দেখুন, এইভাবে কিন্তু আপনারা এমনিও খেতে পারেন। ফুলকপি আর ডিম দিয়ে পনিরটা দেখুন খুব সহজে উঠে গেছে, আর কালারটা দেখুন কত সুন্দর এসছে। ফুলকপি আর ডিমের পনিরটা দেখুন বন্ধুরা, একদম নরম। এই দেখুন। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghor with village ফুডে। আজকের রেসিপি ডিম দিয়ে ফুলকপির পনির রেসিপি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
সবজিগুলো কেটে নেব। ফুলটা দেখুন বন্ধুরা, আর ফুলকপি দিয়ে ডিম দিয়ে একটা নতুন রেসিপি বানাচ্ছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। রসুনটা ছোলা হয়ে গেছে, এখন টমেটোটা কেটে নেব। এবার পেঁয়াজটা ছুলে নেব। আদাও কাটা হয়ে গেছে। ফুলকপি গ্রেট করে নেব। নারকেল কুড়িয়ে রাখলে যেমন লাগে, ফুলকপি গ্রেট করেছি ঠিক তেমন লাগছে। দেখুন বন্ধুরা, মনে হচ্ছে না নারকেল। জিরে বেটে নেব আর সব মশলাগুলো একসাথেই বেটে নেব। জিরে, রসুন, শুকনো লঙ্কা, আদা বেটে নিয়েছি। ফুলকপি দিয়ে দেব। এবার ডিমগুলো ভেঙে দেবো। আমি এখানে 5টা ডিম নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন।
স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, রসুন বাটা, ভালো করে এবার আমি ফেটিয়ে নেব। হলুদ গুঁড়ো, স্ট্যান্ড বসিয়ে দেব। ডিম আর ফুলকপির ব্যাটারটা দিয়ে দেব। এবার ভালো করে ঢেকে দেব। 20 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে দেব। একটা টুথপিকের সাহায্যে আমি দেখে নেব হয়েছে কিনা। এই দেখুন হয়ে গেছে, এখন নামিয়ে দেব। পিস পিস করে কেটে নেব। এই দেখুন, এইভাবে কিন্তু আপনারা এমনিও খেতে পারেন।
ফুলকপি আর ডিম দিয়ে পনিরটা দেখুন খুব সহজে উঠে গেছে, আর কালারটা দেখুন কত সুন্দর এসছে। কড়াইতে দিয়ে দেবো তেল। পনিরগুলো এক একটা করে দিয়ে দেবো, উল্টে দেব। পনিরগুলো দেখুন হালকা হালকা লাল হয়ে গেছে, আর একটু ভেজে নেব। হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। এই দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। গোটা শুকনো লঙ্কা, জিরে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটো ভালো করে ভেজে নেব। স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা। আদা ও রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, মশলা ধোয়া জল দিয়ে দেব।
অল্প করে ধনের গুঁড়ো, কাশ্মীরি চিলি পাউডার। এবার ভালো করে কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন জল দিয়ে দেব। পনিরগুলো দিয়ে দেব। দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। হয়ে গেছে, এখন নামিয়ে দেব।